আপনার সন্তান রাতের বেলায় ঘুমে ছটফট করে, হা করে ঘুমায়, লালা ঝরে, এই ধরনের সমস্যা মাঝে মধ্যে আপনি খেয়াল করতেছেন। অভিভাবক হিসেবে আপনি গুরুত্ব না দিয়ে পস্তাচ্ছেন। আপনার বাচ্চা পড়াশোনায় পিছিয়ে পড়তেছে, খিটখিটে মেজাজ হচ্ছে, মনোযোগ অনেক কমে যাচ্ছে, অনেক বেশি চঞ্চল হচ্ছে। অতি চঞ্চলতা, কম মনোযোগ, পড়াশোনায় পিছিয়ে পড়ার, ঘুমে অস্বস্তির অন্যতম কারণ ADENOID। নাকের পিছনের দিকে টনসিল অনিয়ন্ত্রিত বড় হয়ে যাওয়া, শ্বাসনালীর পর্যাপ্ত অক্সিজেন নিশ্চিত করা হ্যাম্পার করে। বাচ্চা ঘুমের মধ্যে হা করে ঘুমায়, অনেক বেশি শব্দ করে ঘুমায়, মুখে লালা ঝরে, বারবার ঘুম ভেঙে যায়। অ্যাডিনয়েডের এই কমন জটিলতা থেকে আপনার সন্তানকে রক্ষা করতে সময় মতো অ্যাডিনয়েডের মাত্রা জেনে নিন। অতিরিক্ত ADENOID হলে কনজারভেটিভ ম্যানেজমেন্টের পাশাপাশি সার্জিক্যাল ইন্টারভেনশনের প্রয়োজন হয়। অনেকে ADENOID অপারেশন করতে ভয় পান। মনে রাখবেন, ADENOID অপারেশনটাই বাচ্চাদের, বুড়া মানুষের ADENOID অপারেশন পৃথিবীতে বিরল। সুতরাং অ্যাডিনয়েডের অপারেশন মানেই 2-3 বছরের পরে, বাচ্চার 11-12 বছর পর্যন্ত। এরপরে ADENOID নিজে থেকেই কমে যায়, সিমটম কমে যায়, হা করে ঘুমানো বা নাকে শব্দ করার সমস্যাটা কমে যায়। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।